Annapurna কিচেনের তরফ থেকে আমি গৌরী চলে এসেছি বন্ধুরা নতুন একটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা আজকের আমি কই মাছের একটা নতুন রেসিপি বানাবো। তো বন্ধুরা কই মাছের নতুন একটি রেসিপি বানাবো। তো বন্ধুরা বলুন, আমি এখানে মশলা দেব। তো টমেটো, পেঁয়াজ, রসুন এক কোয়া এবং একটু আদা নিয়েছি। তো এর সঙ্গে জিরে এবং কাঁচা পাকা লঙ্কাও নেব, দিয়ে আমি পেস্ট করে নেব। তো বন্ধুরা আমি এখন একটু হালকা করে মাছটা ভেজে নেব। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধু বন্ধুরা তেলের কই মাছের মধ্যে সর্ষে তেল একটু দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং লবণ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি মাখিয়ে নিচ্ছি এখন। তো বন্ধুরা কড়াইতে তেল আমার গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে একদম হালকা করে জাস্ট বন্ধুরা আমি ভেজে নেব। তো বন্ধুরা আমি হালকা করে ভাজবো, ওই জন্য মাছটা আমি উল্টে দিচ্ছি। তো বন্ধুরা এটা কাঁচা মাছেরও আপনারা করতে পারেন, খুবই টেস্ট হয় করলে। তো কাঁচা মাছ দিয়ে করলেও কোনো অসুবিধা নেই, খুবই ভালো লাগে। তো আমার হাজব্যান্ড কাঁচা মাছ পছন্দ করে না, তো বললো যে হালকা করে ভেজে করো, ওই জন্যই আমি হালকা করে ভেজে করছি বন্ধুরা। তো বন্ধুরা মাছটা আমার ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, আমি জাস্ট তুলে নিচ্ছি, একদম হালকা করে ভেজেছি বন্ধুরা।
তো বন্ধুরা এইভাবে আমি ভেজে নিয়েছি। তো বন্ধুরা মশলাগুলো তো আমি আদা, রসুন এক কোয়া এবং টমেটো, পেঁয়াজ এবং জিরে, কাঁচা পাকা লঙ্কা নিয়েছি বন্ধুরা। তো আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়ে নিলাম। তো বন্ধুরা রান্নাটা আমি সম্পূর্ণ ভাজা মশলাই করব, ওর জন্য আমি মশলাটা ভেজে নিচ্ছি বন্ধুরা আগে। তো বন্ধুরা মশলাটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা মশলাটা ঠান্ডা হয়ে গেলে আমি পেস্ট করে নেব। তো বন্ধুরা ভেজে রাখা মাছটার উপরে পেস্ট করে রেখেছি মশলাটা আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো আমি এর মধ্যে হলুদ, লঙ্কা এবং ভেজে রাখা সব মশলা তো সব কিছুই আমি দিয়ে দিয়েছিলাম এবং একটু সর্ষের তেলও বন্ধুরা আমি দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা আমি এখন এর মধ্যেই ভেজে রাখা মাছটার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি, একটু ম্যারিনেট করে নেব, মাখিয়ে নেব মশলাটা। তো বন্ধুরা তো বন্ধুরা তো আমি এর মধ্যে একটা এলাচ দিয়ে দিয়েছিলাম, তো আমি এলাচটাও এর মধ্যে পেস্ট করে নিয়েছি। তো যার জন্য আমি আর গরম মশলা অন্য কিছু আর দেব না। তো বন্ধুরা এখন আমি ম্যারিনেট করে নিচ্ছি। তো আমি মশলাটা মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। এখন আমি কড়াইতে দিয়ে একটু জাস্ট নেড়ে নেব। তো বন্ধুরা কড়াইতে আমি তো বন্ধুরা, আমি সর্ষের তেল যেহেতু এর মধ্যে আমি দিয়ে মশলাটার মধ্যে পেস্ট করেছিলাম, তো অল্প সর্ষের তেল দিয়েছি। কাঁচা যখন আমি মাখিয়েছিলাম তখন সর্ষের তেল দিয়েছি, ভাজার সময় সর্ষের তেল দিয়েছি, তো যার জন্য অল্প সর্ষের তেল দিলাম এবং কালো জিরেটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো আমি আর কোনো কিছু মশলা অ্যাড করবো না, সব মশলা আমি এর মধ্যে পেস্ট করে মাখিয়ে দিয়েছি। তো আমি জাস্ট একটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে আপনারাও বাড়িতে করে খেতে পারেন বন্ধুরা, খুবই ভালো হয়। তো যারা আমার নতুন বন্ধু তারা আমাকে আমাকে সাপোর্ট করুন এবং আমাকে সাবস্ক্রাইব বন্ধু বন্ধুরা আপনারা আমাকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আমি এখন কালো জিরে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, থালায় মশলা লেগেছিল, তো ধুয়ে জলটা আমি দিয়ে দিচ্ছি জাস্ট। তো বন্ধুরা, এই এইভাবে আপনারা মশলা ভেজে এবং মাছের সঙ্গে মাখিয়ে আপনারা রান্না করতে পারেন, খুবই ভালো হয়। তো বন্ধুরা, আমি কাঁচা মাছে করতে পারেন বন্ধুরা, কিন্তু আমি একটু ভেজে নিলাম। আমার হাজব্যান্ড তো কাঁচা মাছটা পছন্দ করে না, যার জন্য আমি একটু ভেজে নিয়েছি। তো এর মধ্যে আমি এলাচ দিয়েছি, যার জন্য আমি গরম মশলা দেবো না। আর ধনে পাতাটা বন্ধুরা চুরিয়ে গেছে, তো ওই জন্য আমি দিলাম না। ধনে পাতা দিয়ে আপনারা খেতে পারেন, খুবই ভালো হয়। বন্ধুরা, আপনারা হয়তো দেখে থাকবেন আমি এই মশলার মধ্যে দিয়েছিলাম তো আদা, কাঁচা পাকা লঙ্কা, রসুন, টমেটো, জিরে, তো এগুলো দিয়েছিলাম এবং এলাচ দিয়েছিলাম বন্ধুরা, এবং পেঁয়াজ দিয়েছিলাম। তো দিয়ে আমি ভেজে নিয়েছিলাম। তারপরে আমি মশলাটা ঠান্ডা করে পেস্ট করে নিয়ে এসেছি বন্ধুরা। নিয়ে মশলা মাখিয়ে আমি বন্ধুরা আমি দিয়েছি। তো এইভাবে আপনারাও করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, রান্নাটা আমার হয়ে গেছে, আমি এখন ঢেলে নেব।
তো বন্ধুরা এভাবে আপনারা বানিয়ে খেতে পারেন, খুবই ভালো হয়। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ আমার পাশে থাকুন বন্ধুরা। তো আমি এখন বন্ধুরা।